আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা বাসায় বসে ব্যবসা করতে চান, সরাসরি ফ্যাক্টরির সাথে সরাসরি কারখানার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, অনলাইন বেস ব্যবসা করতে চান, অনলাইনে প্রতিযোগিতামূলক যে প্রোডাক্টগুলো আছে, চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করতে চান, সরাসরি মাদার হোলসেলের প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। পরিপূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ফেসবুক চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা, আমাদের ফেসবুক পেজটা লাইক করে ফলো দিয়ে রাখবেন, যেন সম্পূর্ণ নতুন নতুন আপডেট পেয়ে যান। দেখেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ ফাতেমা কটন কালেকশন। এগুলো একেবারে নতুন পাকিস্তানি স্টাইলে প্রস্তুত করা আমাদের দেশীয় প্রোডাক্ট। ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন দেশের পোশাক খাতে অনেক বেশি অবদান রাখতেছে বর্তমানে, পূর্বেও ছিল, বর্তমানে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বেশি প্রভাব রাখবে হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের যে কোয়ালিটি ফ্যাব্রিক্স আছে আলহামদুলিল্লাহ, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, অল্প বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আপনারা দেখবেন এত সুন্দর সুন্দর কালেকশন যা কখনো কেউ দেখায়নি, এত বেশি ইউনিক কালেকশন যা কখনো কেউ দিতে পারেনি, এবং এমন একটা প্রাইস রেঞ্জ আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার পাশের দোকানদার যে প্রাইসে পাইকারি বিক্রি করে, আপনি সেই দামে খুচরা আপনার দোকানে বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এত চমৎকার যোগ উপযোগী ঈদের এই আকর্ষণীয় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে সবসময় আপডেট কালেকশন পাবেন। আমরা সমগ্র বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছি। নিঃস্ব অসহায় যে সমস্ত উদ্যোক্তারা আছে, যারা হচ্ছে অনেকের কাছে ধরা খেয়ে প্রায় তাদের ব্যবসা লন্ডভন্ড হয়ে যাওয়ার মতো অবস্থা, সেই উদ্যোক্তাদেরকে আমরা সম্পূর্ণ সুযোগটা দিচ্ছি, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করার একটা সুযোগ দিচ্ছি। সেজন্য আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিজস্ব খাতে আপনাদের জন্য অবদান রাখছি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ইউনিক কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাচ্ছেন ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল প্রাইসে। প্রোডাক্টের গুণগত মানের তুলনায় কোয়ালিটি অনেক ভালো থাকবে, প্রাইস রেঞ্জটা অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে এই ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। শোনেন, সমগ্র দেশব্যাপী আমরা আলহামদুলিল্লাহ 64টা জেলায় আমাদের এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে প্রোভাইড করতেছি। দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশন, এত চমৎকার নান্দনিক সৌন্দর্য ভরপুর, সমস্ত জামায় কাজ করা আছে, হ্যাঁ অল ওভার, সামনেও কাজ পিছনেও কাজ, আর হচ্ছে আপনার দোপাট্টায় সহ কাজ করা আছে। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অনেক বেশি অ্যাট্রাকটিভ সব কোয়ালিটিফুল কালেকশন পাবেন। দেখেন নান্দনিক সৌন্দর্য ভরপুর অপরূপ কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই যে ফুলটা যেমন বাস্তব একটা ফুল ফুটে আছে আপনার চোখের সামনে। দেখেন এই যে দেখেন, আমার এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, ঠিক আছে? এটা যেমন মনে করেন যে একদম বাস্তব ফুলের মতো, এই ফুলটা সেম টু সেম এরকম বাস্তবসম্মতভাবে আপনার কাছে মনে হবে। এত সুন্দর এবং এত ক্লিয়ার প্রিন্ট, আমাদের একদম হাই ডেফিনেশন প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো করা হয় ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনার কাস্টমারের উপর অনেক বেশি এফোর্ট দিবে। দেখেন আপনার কাস্টমারকে অনেক বেশি সন্তুষ্ট করবে, স্যাটিসফ্যাকশন করবে। দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন লক্ষ্য করলে কত বেশি অথেন্টিক ডিজাইন মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার, একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে প্রিন্টগুলো ভালো লাগবে দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই বিশ্বমানের কোয়ালিটি, আমাদের এই প্রোডাক্টগুলো আপনি যে কোনো লেভেলের মানুষের কাছে, যে কোনো পর্যায়ের মানুষের কাছে আপনি সেল করতে পারবেন। দেখেন এত সুন্দর, এত বেশি অথেন্টিক প্রোডাক্ট এবং এত বেশি আপডেট ডিজাইন আমরা করে থাকি, ইউনিক প্যাটার্নের প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা প্রোভাইড করে থাকি। আমাদের কাছ থেকে উৎপন্ন হওয়া প্রোডাক্টটি সমগ্র বাংলাদেশে ভাইরাল হয়। বড় বড় সেলিব্রিটিরা পর্যন্ত আমাদের এই ড্রেসগুলোই ব্যবহার করে, তারা অন্যরকম স্টাইলে প্রস্তুত করে। মানে আপনার দেখলে মনে হবে যে এটাই হচ্ছে পাকিস্তানি, এটাই হচ্ছে ইন্ডিয়ান, কিন্তু না ভাই, দেশীয় পোশাক খাতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ এফোর্ট দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ চাহিদার যোগান দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন পুরো বিশ্ব বাজারের এই পোশাক খাতে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর গঠন তত্ত্ব, অনেক বেশি প্রিমিয়াম আপডেট লেভেলের প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য আমাদের কাছে। দেখেন এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। ভাই আমার প্রোডাক্ট যদি আপনার সেল না হয় সেটাও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। একেবারে সর্বোচ্চ সুযোগ সুবিধাটা আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি একেবারে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত ব্যবসা করার সুযোগ। আপনি যে কোনো প্রান্তে বসে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, বাসায় বসে আপনি কিন্তু অর্ডার দিয়ে দিতে পারেন। শোনেন ভাই বোনেরা আমার, অযথা সময় নষ্ট না করে এই মূল্যবান সময়টাকে আপনি কাজে লাগান। ভাই জিন্দেগিটা কিন্তু খুবই ছোট, সংক্ষিপ্ত এই জিন্দেগিতে আপনাকে সব দিক ঠিক রাখতে হবে, ঠিক আছে? একুল উকুল দুকুলই ঠিক রাখতে হবে। আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ সব সময় আপনাদের পাশে ছিলি। ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো স্বপ্ন দেখায় না, সম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নে তাদের সহায়তা করে সর্বদা ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এত চমৎকার দোপাট্টাগুলা অনেকে না দেখালে বলে যে ভাই দোপাট্টাটা দেখান, দোপাট্টার জন্য দেখতে পাই না ভাই, সেজন্য আমি প্রত্যেকটা প্রোডাক্টের দোপাট্টা আলাদা আলাদা ভাবে আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলা, এত বেশি সুন্দর যে আপনার ঈদকে আরো বেশি রঙিন করে তোলে। ভাই আপনি কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, কারো বাসায় বেড়াতে যাবেন, এগুলো পরে যাবেন, বোঝেন নাই? অল্প বাজেটের মধ্যে দেশীয় প্রোডাক্ট, আপনি এই প্রোডাক্ট বাহির থেকে কিনতে গেলে আপনার 2000 টাকার উপরে লাগবে, কিন্তু আমি হাসিব পারফেক্ট ফ্যাশন অর্ধেক দামে দিব।
অর্ধেক দামে দিব এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, বিশ্বাস রাখেন। যেহেতু আমি হোলসেলার, পাইকারি বিক্রি করি, সেজন্য আমি প্রাইসটা বলি না। হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে 9000 স্কোয়ার ফিট। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ আমি গর্বের সাথে বলতে পারি, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা সেই দেওয়াটাকে যথাযথভাবে কাজে লাগানোর চেষ্টা করতেছি। আমরাও আপনারা যারা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তাদেরকে সর্বোচ্চ সুযোগটা দিচ্ছি, সর্বোচ্চ সুবিধাটা দিচ্ছি। যারা আমার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, যারা আমার সাথে কাজ করেছেন, ইনশাআল্লাহ যারা আমার সাথে কাজ করবেন সবাই শান্তি পাবেন, সবাই তৃপ্তি পাবেন। আমরা অল্প বয়সের মধ্যে অনেক কিছু অর্জন করেছি, আল্লাহ তাআলা অনেক কিছু আমাদেরকে দিছে এবং আমরা সেই দেওয়াটাকে সবার সাথে উপভোগ করতে চাই, সবাইকে নিয়ে উপভোগ করতে চাই। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের যে কোয়ালিটি, এগুলো নিয়ে আপনি সম্পূর্ণ স্যাটিসফাইড থাকবেন। আমাদের এই কোয়ালিটি নিয়ে আপনি 100% ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা কিন্তু অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টায় কাজ করা আছে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহের 7 দিনে আমাদের শোরুম কিন্তু খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলে আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা, দুই জায়গায় কিন্তু আমাদের শোরুম আছে, আয়শা প্লাজার তৃতীয় তলায়। সুতরাং যে কোনো দিন সুবিধা হয়, আপনার সুযোগ হয়, আপনি সরাসরি চলে আসবেন আমাদের এখানে, এসে আপনার মতো করে দেখে বাছাই করে করে নিতে পারবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা আপনার মন মতো নেবেন, সমস্যা নাই। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। আর যারা যারা হাজার হাজার পিস নিতে চান কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে, ঠিক আছে? আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর প্রোডাক্ট নেবেন। দেখেন হিউজ কালেকশন, ঠিক আছে, হিউজ, এক কথায় অসাধারণ সব প্রোডাক্টের সমন্বয় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আমরাই দিচ্ছি বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমার এখানে, এসে দেখে নিয়ে যান আপনার পছন্দের সব কালেকশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্ট, আপডেট লেভেলের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে 100-তে 100% প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। তবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকবে সেম, শুধু কাজের ধরনটা থাকবে দুই রকম। একটা হচ্ছে সিকোয়েন্সের প্রোডাক্ট, আর একটা হচ্ছে চিকেন কারির মধ্যে। দেখেন এটা হচ্ছে চিকেন কারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং কাজ করা আছে, এবং আরেকটা হচ্ছে প্রথম যে প্রোডাক্টগুলো দেখাইছি সেগুলো ছিল সিকোয়েন্স ওয়ার্ক করা। তো বোনের আমার, ভাইয়ের আমার, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমার শোরুমে। আমার শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে, হাজার হাজার প্রোডাক্ট আছে আমার শোরুম জুড়ে, ঠিক আছে? দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে আমার শোরুম জুড়ে, আপনারা চাইলেই চলে আসতে পারেন, সরাসরি আমার এখানে এসে বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মনটা ভরে যাবে আমার প্রোডাক্ট সেল করে, আপনার পরানটা জুড়ায় যাবে আমার প্রোডাক্ট দেখে আমার শোরুমে আসলে।
আজও পর্যন্ত এমন কেউ নাই যে কিনা আমার শোরুমে আইসা বলছে যে ভাই প্রোডাক্ট পছন্দ হয় না, ভালো লাগে নাই, এই সেই। আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড, সবাই আমাদের প্রতি সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হবেন। এদিক সেদিক ঘোরাফেরা না করে অলিগলি থেকে প্রোডাক্ট কিনে ধরা না খেয়ে সরাসরি মূল উৎপাদনকারী থেকে প্রোডাক্ট কিনে লাভের সাথে ব্যবসা করুন ভাই। ব্যবসা আল্লাহ তাআলা হালাল করেছে, হালাল জিনিসটাকে আপনি উপভোগ করুন। আপনি যখন নাকি আমার প্রোডাক্ট নিয়ে সেল করা শুরু করবেন, আপনি একটা আনন্দের মধ্যে থাকবেন, একটা তৃপ্তির মধ্যে থাকবেন, একটা আরাম পাবেন ব্যবসা করে ইনশাআল্লাহ। তো আজকে আর দীর্ঘায়িত করলাম না, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।